Hi guys, welcome back to our YouTube channel Rahul Sonai official. শুধু আজকে সোনাই ইন্ট্রো দিচ্ছে, তার কারণ রাহুল ক্যামেরাম্যান। তো যাই হোক গাইস, চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ, আজকে কিন্তু সকাল সকাল, কারণ আজকে আমি সকালেই ঘুম দিয়ে উঠেছি। ঘুম দিয়ে উঠে চা খেয়েছি, আর যা টুকটাক কাজ থাকে কাজবাজগুলো করেছি। আর আমি এখন রেডি হয়ে নিয়েছি। আমি তোমাদেরকে বলছিলাম না কদিন ধরে আমার হাতে কি একটা প্রবলেম হচ্ছে, শুধু শুধু রক্ত বেরোচ্ছে। তো যাই হোক, রক্ত বেরোচ্ছে বলতে পেকেও যাচ্ছে সাইড থেকে সাইড থেকে। তো তার জন্য ওই তাই আমার শরীরটা পুরো পচে গেছে, আমাকে চেঞ্জ করতে হবে।
পচা হয়ে গেছে তুমি।
যদি তোমাদের কাছে ভালো মেয়ে থাকে, মানে আমার থেকেও বেটার, তো অবশ্যই তোমরা কমেন্ট করো।
কোথায়? না, ওইদিকে যাওয়া যাবে না।
তো অবশ্যই কমেন্ট করো। রাহুলকে আমি আবার বিয়ে দিতে চলেছি, কারণ আমাকে দিয়ে নাকি হচ্ছে না, আমার শরীর পচে গেছে। তো যাই হোক, এবার যাচ্ছি সেটাই ঠিক করতে। এখন যাব ডাক্তারের কাছে, তারপর ওখান থেকে যাব আমি আমার চশমার জন্য। ও, চশমার জন্য গেলে কি ই লাগবে তো, দেখেছো?
হ্যাঁ, লে পাওয়ার লাগবে
ঠিক আছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মনে পড়ে গেল, না হলে ওখানে গিয়ে আবার ফিরে আসতে হতো। যেহেতু সামনেই তোমরা জানো যে সিএলএ আমাদের, তো তার জন্য আমার লাগবে লেন্স, কারণ আমি চশমা পরে ডান্স করতে পারবো না। তো লেন্সও বানাতে হবে, চশমাও বানাতে হবে। তো যাই দেখি, তারপরে গিয়ে কথা হচ্ছে। আর আগে ডাক্তারের কাছে যাবো, কারণ ডাক্তার বেশিক্ষণ থাকবে না, তাই তো? আর আমার লুকটা হচ্ছে এই যে, কেমন লাগছে জানিও।
একদম।
ভাল লাগছে সোনাই? তুমি তো বললে ভাল লাগছে না। হ্যাঁ, ও, তো এই যে আমি রেডি হয়ে গেছি।
মুখ আসছে শুধু, অনলি ফর মুখ আসছে।
আর এই যে হচ্ছে আমার বর, একটু রোদ নেই কিন্তু
গরম আছে, ভাবসা গরম আছে, কারণ একটু আগে বৃষ্টি হয়েছে।
সে পরেছে না, তার জন্য সানগ্লাস।
হ্যাঁ, তুমি তো সানগ্লাস পরে রয়েছো, পরে রয়েছে।
আমি সানগ্লাস পরিনি। হ্যাঁ, ওটাই আমার চোখের দলিল।
চলে এসেছি আর ডাক্তারখানায়। এই দেখতে পাচ্ছ ডাক্তারখানার সামনে রয়েছে, এখানে একটা সুন্দর মন্দির রয়েছে। আর এই মন্দিরের পেছনে না বাবুর বাড়ি, ঠিক আছে। ওখানে প্রীতম চা খাচ্ছে, ওইখানে একটা বন্ধু ওই যে রয়েছে। তো যাই হোক গাইস, এখন এখানে শুনে ডাক্তার দেখাচ্ছে। ভিতরে যদি ক্যামেরা করাটা ঠিক না ডাক্তারখানার ভিতরে, তার জন্য করলাম না। ডাক্তার দেখা কি কি বলছে না বলছে সেগুলো তোমরা জানতে পারবে। যাই এখন ভিতরে যাই, ডাক্তার কি বলছে আমি শুনি, তারপর তোমাদের জানাচ্ছি।
আমার ডাক্তার দেখানো কমপ্লিট, আর ওষুধও নিয়ে নিয়েছি। এই যে হচ্ছে ওষুধ, আর এই যে হচ্ছে আমার বর যে আমার পেছনেই বসেছিল, আর এই যে হচ্ছে বাবুদা। হে বাবুদা, বাবুদা বাড়ি হচ্ছে এই মন্দিরের পেছনে।
বাবুদার বাড়ি এই যে,
যারা যারা মন্দিরটা চেনো, মন্দিরের পাশ থেকে ওই যে একটা গলি গেছে, গলির থেকে ঢুকে দোতলা বাড়ি বাবুদাদের, দোতলা বাড়ি। আমরা থাকি ভাড়া, আর বাবুদার দোতলা বাড়ি।
আমার বাড়ি যদি দোতলা হয়, তোমাদের বাড়ি তিনতলা হবে।
আমাদের না, তুমি কথাটা ভুল বললে, ওটা আমাদের শোনাই কাকিমার বাড়ি,
ওটা কাকিমাদের বাড়ি।
না, যেটা হবে মানে পরে পরের জেনারেশনে।
ও ওটা তার মানে আশীর্বাদ করছে। Thank you এত সুন্দর আশীর্বাদ করার জন্য।
কোনো জায়গায় কেনা হয়নি বাড়ি। তো যাই হোক গাইস, চলো এখন যাবো আমি একটু চশমার দোকানে, দেন ওখান থেকে বাড়ি। খা খা, একাই খা।
বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান ফান করে নিয়েছি।
তো গাই
এখানে ননটে এসেছিল, বাড়ি যাচ্ছে, বাড়ি চলে যা।
কালু, ওর নাম কালু,
তারা কালুয়া বলছো কেন?
Kalua, Kalua, this is Kalua.
কালো বলে কি বললাম না, এ কথা
এইটা আমাদের কালুয়া।
হ্যাঁ যাই হোক গাইস, এখানে হচ্ছে অনন্যা।
মেয়েদের বলতে হয়।
এই চলো খাবে না, খাইলে হবে না।
আমি সকালে খেয়েছি
চলো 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 চলো। তুমতুম ভাই হাত ধুতে হবে, চলো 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 হাত ধোবো। তো আম খেয়েছে, আম খেয়ে বলছে আমাকে একটু হাতটা কেউ ধুইয়ে দেবে, আমার সামনে এসে বলছে। আমি ঠিক আছে চলো হাতটা ধুইয়ে দিচ্ছি। দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, এখানে মাম্মাম কি করছে দেখি। এখানে হচ্ছে সোনাই কি করছে, অমলেট কার?
তোমার
আমার অমলেট ভাজছে এখানে। এখানে এটা তরকারি আছে। ছোট্ট হাতটা ধুইয়ে দাও তো মেয়ের। এখানে বন্ধু কি করে, কি করে বন্ধু?
দেখছি লোকের ভিডিও দেখছি।
ঠিক আছে খেতে। এদিকে দেখতে পাচ্ছ ডিম ভাজা রয়েছে, এখানে রয়েছে সাদা ভাত, এখানে আছে ডাল, এটা কি গো, ঝিঙে আলুর তরকারি।
ঝিঙে আলুর তরকারি।
এখানে বন্ধু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। না খাবো না। এখানে আছে সোনাই, আর ওই পাশে রয়েছে ছুট্টি বুট্টি, কারণ দেখানো যাবে না, ছুট্টি বুট্টি কোলে যে আছে সে হচ্ছে নাঙ্গা পুঙ্গা, তাকে দেখা যাবে না, সে জামা প্যান্ট নেই, পচা। খেতে বসে গেছে, চুলের দিকে তাকিও না, চুলের পাগলের মতন হয়েছে, কারণ পিছনে ওই হাওয়া চলছে, হাওয়ায় উড়িয়ে দিচ্ছে। আর এক্ষুনি স্নান করে আসলাম, তার জন্য চুল ঠিক হয়নি। তো যাই হোক এখন খেয়ে নিই, খাওয়ার পরে গাইস বক বক করবো তোমাদের সাথে আবার। গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন ব্লগ করার পিছনে কারণ একটা মেন উদ্দেশ্য, আমি তিনতলায় এসেছিলাম, তখন পুরো অন্ধকার হয়ে গেছিলাম, সন্ধ্যা সন্ধ্যা ভাবটা হয়ে গেছিলো। হঠাৎ করে দেখছি সূর্য আবার রিটার্ন উঠছে। এদিকে দেখতে পাচ্ছ পুরো সূর্যের আলো চলে এসেছে এদিকে, ঠিক আছে। এদিকে ওইদিকে কিন্তু অন্ধকার আছে, এদিকে পুরো আলো চলে এসেছে, ছাদে কিন্তু পুরো অন্ধকার ছিল। আর দেখতে পাচ্ছি সূর্য আবার রিটার্ন উঠছে। এটা কি আমার মনে হচ্ছে নাকি উঠছে, I don't know. But সূর্য যখন এসেছিলাম ছাদে দেখা যাচ্ছিল না সূর্য, ওই গাছের নিচের দিকে চলে গেছিলো। এখন আবার সূর্যটা ঠিক এই দেখো দেখো চলে এসেছে, দেখো দেখো কোথায় চলে এসেছে।
কি কেস? কি হলো রে বাবা?
কেস দেখেছো?
না, এ প্রথম দেখছি।
সূর্য কি আবার পূর্ব আকাশে উঠছে নাকি? পূর্ব না পশ্চিম আকাশে, সরি। ছাদের ওপরের ভিউটা, এই ভিউটা মারাত্মক লাগে, ঠিক আছে, এটার কোনো তুলনাই নেই, এটা অসাধারণ লাগে, দেখতেই পাচ্ছ গাইস। আর এইখান থেকে ভিউটা ওফ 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 ও চারিদিকটাই খুব সুন্দর। আর এই দিকটা আজকে এখন না বেশি সুন্দর লাগছে, কারণ এইখানে যে সূর্যটা উঠেছে না, ওফ কি সুন্দর লাগছে। সূর্যটা মানে সময় সময় ওপরের দিকেই উঠছে, I don't know, আমার মনের ভুল হতেও পারে, ঠিক আছে। যখন এসেছিলাম তখন এই গাছ দেখছে না, গাছের নিচে ছিল, এখন সময় দেখছি যে গাছের ওপর উঠে গেছে, কেন কি বৃত্তান্ত I don't know, ঠিক আছে, হতে পারে আমার মনের ভুল।
কিন্তু দারুণ লাগছে, দারুণ দারুণ। ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে আর নিচে চলে এসেছি। নিচে এসে রেডি ফেডি হয়ে এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছে কি বৃত্তান্ত I don't know, but বললো চলো ঘুরে আসি, তো সেই হিসাবে বেরিয়ে পড়লাম। তো দেখা যাক কোথায় যাওয়া যায়, কি বৃত্তান্ত সব কিছু শেয়ার করবো, অবশ্যই ব্লগটা দেখতে থাকো। আচ্ছা আমরা,
যেখানে নিয়ে যাবো সেখানেই যাব।
তুমি জানো না কোথায় যাচ্ছি? জানেটা কে?
আমি জানি না, যেখানে নিয়ে যাবো সেখানে যাব। 3 দিন ঘর দিয়ে বেরোইনি।
3 দিন পর বেরোচ্ছ? ওকে।
আগে তাও একটু রাস্তায় ঠাস্তায় হাঁটতাম, এখন তাও বেরোই।
এখন ছেলে ধারা
এখন ছেলে বাবা, জীবনটা অনেক দামি আমার, যদি কেউ চুরি করে নিয়ে যায় বাবা।
একদম তুম। আমরা কোথায় যাচ্ছি আজকে রে?
তাহলে ঘুরে ঘুরে
কোথায় যাচ্ছি? ঘুরে ঘুরে কোথায় বলো? তোমাকে তো পিটি লাগছে ড্রেসটা পরে। তুমি কি জানো? তুমি কি জানো? ও তুম তুম, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
বলে আমি এমনিতেই প্রীতি।
তোমাকে দেখে একটা ছেলে ক্রাশ খেয়েছে। কি করছো অনন্যা, তুমি কিস করছো কেন ওকে?
এ আর একটা বিস্কুট আনিস নি?
ছুট্টি আজকের মাথায় প্রচুর সিঁদুর দিয়েছে, তাই মিষ্টি মিষ্টি লাগছে কপালটা।
কত বড় আবদা বেড়ানো।
এখানে হচ্ছে সোনাই বুলটি। আচ্ছা আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছ?
সোনার দোকানে, সোনার দোকানে আবার ট্রিট দেওয়া যায়?
সোনার দোকানে ট্রিট মধ্যে গিফট।
সোনা কিনে দেবো, সোনা সোনা।
আরে লাগে।
চলো।
যাই হোক, অরণ্য এখন গাড়ি ঘোরাচ্ছে। এ মেয়েরা এরম ভাবে গাড়ি ঘোরায় কেন? এই যে সামনের দিকে একটুখানি পোহরটা ঠেকিয়ে। ফাইনালি চলে এসেছি সোনার দোকানে, দেখতেই পাচ্ছ মহালক্ষ্মী জুয়েলারি, যেখান থেকে আমরা সবসময় কিনি, এখান থেকে চলে এসেছি। তো এখন যাবো, গিয়ে দেখবো ভিতরে কি নেওয়া যায়। আর কালকে একটা ইনভাইট রয়েছে, কালকে যদি শনিবার ডান্স ক্লাস রয়েছে, তার জন্য আর সময় পাবো না, তো তার জন্য আগে আগে চলে আসলাম, এসে আজকে কিনে নেবো। কিনে নিয়ে তারপরে দেন কি কি হয় সেগুলো দেখতে পাচ্ছি। তা কী কী নিলাম না নিলাম সব এই ব্লগে দেখতে হবে। অবশ্যই যাই ভিতরে গিয়ে দেখি কে পছন্দ করে। তো ফাইনালি চলে এসেছে ভিতরে, আসার পরে দেখা যাক এখন চয়েস করছে, চয়েস করুক, তারপর দিন তোমাদের দেখাবো যে কী চয়েস হলো। তো সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন কী কী দেখালাম না, বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে, যে কী কী নিলাম কী বৃত্তান্ত। এখন যাবো একটা জায়গায় ঘুরতে, তো কোথায় যাই কী বৃত্তান্ত সব কিছু শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। চলে এসেছি ফাইনালি সবাই মিলে ক্যাফের মধ্যে। এখানে দাদাকে অর্ডার দিচ্ছে ছুট্টি ফুট্টি। কি অর্ডার করে জানো? Chicken Schezwan garments momo.
Chilli garlic Schezwan pan fried
ওরে মাই গড, আমি মাঝে মাঝে আমার হচ্ছে বইয়ের নামই ভুলে যাই, এত এত বড় নাম তো যে মনে রাখতে গেলে আমার এক বছর আর একবার জন্মাতে হবে।
chicken.
নাম নেই তাহলে এ বলে দে
ডিটেলসে বোঝাতে, আমি বোঝাতে পেরেছি না তোমাদের।
এখানে বন্ধু, এখানে বন্ধুর বান্ধবী, এখানে বন্ধুর বউ, এখানে বন্ধুর মেয়ে, এখানে বন্ধুর দিদি, এখানে বন্ধুর বন্ধু। আমাদের হচ্ছে চিকেন থাই, থাই থাই থাই। এই না, এইগুলো খাবো না, এই বন্ধুকে দাও। এখানে থাই আছে, এখানে হচ্ছে chilli garlic momo, panch fry momo, chilli garlic momo, panch fry momo. এখানে বন্ধুরও সেম।
তারপরে কিন্তু আমরা ওয়েট না করে দেখো সবাই মিলে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আর রাহুল এখানে আসলে শুধু এই চিকেন উইংসটাই খায়। তো আজকে কিন্তু উইংস নেয়নি, আজকে কিন্তু নিয়েছিল বিগ বস। তো মানে চিকেন উইংসের থেকে বিগ বসটা একটু বড়, যেহেতু খিদেটা বেশি পেয়েছিল তাই খাবারটাও একটু বেশিই নিয়ে নিয়েছিল। তারপরে কিন্তু এখানে রাহুল খাচ্ছিল, তার সঙ্গে কিন্তু আমাদেরও খাইয়ে দিচ্ছিল। তারপরে কিন্তু এখানে দেখো আমরাও কিন্তু খাবার নিয়ে চলে এসেছি, আর আমরাও কিন্তু খাওয়া শুরু। আর জানো তো আমার এই মোমোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার নর্মাল স্টিম মোমোর থেকে বা প্যান ফ্রাই থেকে এই মোমোটা আমার দারুণ লাগে। যখনই আমরা এই ক্যাফেতে আসি এই মোমোটা তো আমরা খাবোই, শুধু আমার না আমাদের তিন বোনেরই এই মোমোটা খুব ভালো লাগে।
সব কাজ টাজ মিটিয়ে ক্যাফে ট্যাফে থেকে খেয়ে দিয়ে এখন পেট তো খুব ভরে গেছে। এখন ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ সবাই ঢুকছি। তুমতুম ভাই, তোমাকে আজকে খুব সুন্দর নাও, এ নাও এ নাও এ নাও এ নাও, সোনার জিনিস, তোমার নুপুর টুপুর রয়েছে এর মধ্যে। যাও মাকে দাও, পূজাকে দেবে, পূজাকে দেবে, হ্যাঁ পূজাকে দেবে।
এটা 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 গিফট, মামার ঘরে রেখে আসো।
কালকে সেই নিতে যাবো না, মামু বাড়ি যাবো, মামু বাড়ি, মামু বাড়ি, মামু বাড়ি কোয়েল দিয়ে এসেছিল, কোয়েল মাম্মাম এসেছিল না, এসেছিল না আমাদের বাড়ি ছিল কোয়েল মাম্মাম, কোয়েল মাম্মামের যে বার্থডে, হ্যাপি টু you, তাই যাবো, তাই গিফট নিয়ে যেতে হবে না। কাকা রাখবো, মাম্মামের ঘরে রেখে দেবো, মাম্মামের ঘরে রেখে দাও, মাম্মামের ঘরে রেখে দাও। যাই হোক গাইস, এসছে একটু রেস্ট টেস্ট নিই, তারপরে গাইস কথা হচ্ছে। গাইস বলেছিলাম একটু রেস্ট নেবো, কিন্তু কপালে আর রেস্ট নেই। বাড়িতে আসতে না আসতে সোনাই বললো আজকে হাটবার, তো তাড়াতাড়ি করে চলো হাটে যেতে হবে, অনেকদিন ধরে হাট করা হয় না, তো হাটে যেতে হবে। তো ফাইনালি যাচ্ছে এখন হাটে, আমি আর সোনাই। তো হাটে যাই, কি কি বাজার করি না করি সেগুলো তো শেয়ার হবে। আর আজকে একটু মাছ খেতে ইচ্ছা করছে আমার, অনেক দিন ধরে মাছ খাই না আমি, এমনি খাই না মাছ, কিন্তু ইচ্ছা করছে আজকে মাছ খেতে। তো ম্যাডাম দেখি মাছ খাওয়াই কি না আমাকে। তুমি কি আজকে মাছ খাওয়াবে আমাকে?
চলো।
হ্যাঁ
যদি পাই চলো, বাজার বুট হয়ে গেছে, চলো।
বুট হয়ে গেছে,
তো কি রোজ 10টার সময় বাজারে
10টার সময় বাজারে যেতে হবে, চলো।
পচা সবজি আনতে।
ফাইনালি চলে এসেছি ময়না হাটে। এখানে দেখতে পাচ্ছ সবাই এখন বাজার নিচ্ছে, দেখা যাক কি বাজার নেয়। সবজি বাজার অলমোস্ট সব কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে নিচ্ছে মশলা বাজার, এখান থেকে সোনাই সব কিছু মশলা নেয়, এখান থেকে মশলা নিচ্ছে। ওই কতক্ষণ লাগবে?
আসলো আমি তো সবে কি
তাও কতক্ষণ লাগবে? 10 মিনিট। আমি কি মাছ বাজার তাহলে ঘুরে আসি? গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে।
সামনে গাড়ি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমার বউ আমাকে কত ভালোবাসে দেখতে পাচ্ছ, ওড়না দিয়ে ঢেকে ঢুকে যাচ্ছি দুজন মিলে। পুরোপুরি পুরোপুরি হয়েছি এখন, হয়েছি, হয়ে গেছি এখন।
হ্যাঁ
বাচ্চা কাচ্চা হয়নি পুরোপুরি, কি করে হবো?
মেয়ে আছে না বাড়ি?
ও তো আছে, আর মেয়ের বিয়ে দেবো তারপর তো বুড়ো হবো। জামাই আসবে, পুরো জামাই জামাই হবে, তখন তো বুড়ো হবো।
দেখে চালাও।
যাই হোক, এখন বৃষ্টির মধ্যে বেশি বক বক করবো না। এখন ভিজতে ভিজতে বাড়িতে যাই, বৃষ্টির ওয়েদারটা ফিলটা করি, দেন বাড়িতে যাই, চেঞ্জ ফেঞ্চ করে তারপর কথা হচ্ছে গাইস। হিসেবে সাবস্ক্রাইব মারো। গাইস বাজার ফাজার করে কমপ্লিট করে বাড়িতে এসে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আর দুদিন পরে হ্যাঁ বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়িতে এসেছি।
বৃষ্টিতে ভিজতে ভিজতে এসছো।
যাই হোক, তারপরে
আর সেদিন ছিল রাত, আর এখন হয়ে গেছে দিন।
সেই দিনের ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকের ভিডিও আমি এখানে শেষ করবো। শেষ করার আগে তোমাদের একটা কথা বলবো, আমাদের এই চ্যানেলে রাহুল সোনাই অফিসিয়ালে আর মাত্র কিন্তু 21 থেকে 23 হাজার সামথিং এরকমই, 22 থেকে 23 হাজার মতন সাবস্ক্রাইবার বাকি। তাদের করে সাবস্ক্রাইবার করে 4 লক্ষ সাবস্ক্রাইবারটা কমপ্লিট করো। তারপর 4 লক্ষ স্পেশাল একটা কিউএনএ নিয়ে আসবো, যেটা হচ্ছে ধামাকাদার হবে, ফাটাফাটি হবে। তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো আর 4 লক্ষ করে দাও। Thank you so much guys. আমাদের রাহুল সোনাই ওয়ার্ল্ড আর রাহুল সোনাই ফিল্মে, রাহুল সোনাই ওয়ার্ল্ডে অলরেডি 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, 10,100। তো thank you so much এত সাপোর্ট করার জন্য এই চ্যানেলটাকেও। যারা এখনো সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। রাহুল সোনাই ফিল্মসেও প্রায় 10,000 হতে চললো, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ওটা 10,000 করে দাও। দেখতে পাচ্ছেন অল্প কিছু বাকি, এটাও অল্প কিছু বাকি, তো তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগ। ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care, bye.